সমাবেশের সকল অতিথিবৃন্দকে আমরা আমাদের আজকের অভিভাবক সমাবেশ এবং বিদায় অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। বিশেষ করে আজকে আমাদের এই অনুষ্ঠানে যিনি উপস্থিত ছিলেন আমাদের সম্মানিত শ্রদ্ধেয় জনাব মাইনুদ্দিন সাহেব, আজকে প্রধান অতিথি। আজকে তিনি ছাত্র ছাত্রীদের মাঝে আলহামদুলিল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন, ছাত্রছাত্রীদের লেখাপড়া এবং অসহায় দুস্থ ছাত্রদের মাঝে কিভাবে তাদের পড়ালেখা উন্নত হতে পারে এই নিয়ে তেনার ছিল আজকে গুরুত্বপূর্ণ আলোচনা। এবং তিনি আরো বলেছেন, আলহামদুলিল্লাহ আমরা যদি প্রতিষ্ঠানে সবাই এগিয়ে আসি, অর্থবিদরা, এলাকাবাসীরা, তাহলে এই প্রতিষ্ঠান আরো উন্নত হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং উনি আরো আশ্বাস দিয়েছেন এই প্রতিষ্ঠান আমার প্রাণপ্রিয় মাদ্রাসা শিলমুদ মোহাম্মদ আলম মাদ্রাসার প্রতি ওনার যথেষ্ট আন্তরিকতা অতিথি ছিল এবং আছে, বর্তমানে থাকবেন। শুধু এই প্রতিষ্ঠান নয়, ওনার এই এলাকার সকল প্রতিষ্ঠানে উনি ওনার পদার্পণ থাকেন। জি জনাব মাইনুদ্দিন সাহেবকে আমরা আন্তরিকভাবে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে, অভিভাবক পক্ষ থেকে এবং বিদ্যা অনুষ্ঠানের পক্ষ থেকে সবাই ওনাকে আমরা অভিনন্দন আমরা জানাইছি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন ওনার দীর্ঘ হায়াত দান করেন।
মোহাম্মদিয়া দারুল উলুম মাদ্রাসার অভিভাবক সমাবেশ ও ছাত্রছাত্রীদের বিদায় অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনেক সুন্দর একটি আয়োজন, যে আয়োজনের মধ্য দিয়ে আজকে সকল অভিভাবকদের সাথে আমরা অতিথিরা সবাই পরিচিত হতে পেরেছি। আগামীতে আপনারা আপনাদের সন্তানদেরকে আরবি শিক্ষায় শিক্ষিত করবেন, পাশাপাশি এইসব মাদ্রাসার সাথে আপনারা যোগাযোগ রাখবেন। ও সকল অভিভাবকদের প্রতি আমার একটি অনুরোধ যে আপনারা যদি আমাদের হুজুর মহোদয়দের সাথে, শিক্ষক মণ্ডলীর সাথে আপনারা সুন্দর একটি আপনাদের সম্পর্ক রাখেন, আপনাদের সন্তানরা আগামী দিনের একটা সূর্য সন্তান হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ।